এখানে সুন্নি জামাতের লোক আছে, আরো পর্যন্ত সুন্নি জামাতের একটা পরিচয় আছে। এই শবে বরাতের সন্ধ্যার পর তারা গ্রাম থেকে যৌথভাবে বেরিয়ে কবরস্থানে যেয়ে নিজের মা জননীর কবর, বাবা জানের কবর, বন্ধুর কবর, বহিনের কবর আর আত্মীয় স্বজনের কবর, গ্রামবাসীদের কবর যৌথভাবে যেয়ে সকলে মিলে হাত তুলে দোয়া করে আর জিয়ারত করে। আসল উদ্দেশ্যটা হচ্ছে এই যে সুন্নিরা এইভাবে জিয়ারত করে, ফলত হারামের ফতোয়া মেরে দিতে হবে। হারামের ফতোয়া মেরে দিয়েছে, হারাম বলে দিয়েছে। হে মুসলমান, তাহলে এর জন্য কোন দলিল আছে কিনা? আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। নোট করেন, কিতাবের নাম হলো সহিহ মুসলিম শরীফ, হাদিস নম্বর পাঁচ হাজার একশো পনেরো। আরেকবার জোরে বলতে হবে সুবহানাল্লাহ, আরো একবার জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বিরাদার, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال زار النبي صلى الله تعالى عليه وسلم قبر امه وبكى وابكى من حوله। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজে মা জননীর কবর জিয়ারত করতে গেছেন। আরে ঝুমকা বলিয়ে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
নবী মায়ের কবর জিয়ারত করতে গেছেন। আমার যাওয়াতে দোষ হবে? আপনার যাওয়াতে দোষ হবে? দোষ হবে না সুন্নাত হবে? আরো জোরে বলেন, সুন্নাত হবে। আমরা বাংলাদেশি বক্তা লয় ছিলাম। হযরতে আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস হযরতে মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পেশ করছেন। উনি বলছেন যে নিশ্চয়ই আমি ভালো করে জানি, ইন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুল হালওয়া ওয়াল আসলা। আমার নবী মুস্তাফা খাবারের মধ্যে বেশিরভাগ খাবার হালুয়া পছন্দ করতেন এবং মধু পছন্দ করতেন। একবার আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। হালুয়া পছন্দ করতেন আর মধু পছন্দ করতেন। এক লাল খালা মৌলভী দাঁড় হয়ে বলছে যে হুজুর শবে বরাতের দিনও পছন্দ করতেন না। আমি বললাম হ্যাঁ, শবে বরাতের দিনও পছন্দ করতেন। তাহলে কোনো কি হাদিস আছে যে শবে বরাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালুয়া খেয়েছেন? আমি বললাম যদি খাননি তো তোমার কাছে দলিল আছে?
তুমি বাপ জন্মে দলিল দিতে পারবে না যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শবে বরাতের দিন হালুয়া খাননি, এর পিছনে তোমার কাছে জোর দলিল নাই। আমার কাছে দলিল আছে, হানাফিদের কাছে দলিল আছে যে শবে বরাতের দিন আমার নবী রোজা রেখেছেন। আরে ঝুমকে বলিয়ে আর একটু মহব্বতে বলুন, রোজা রেখেছেন আমার আকা মুস্তাফা রুহি ফেদা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। রোজাতে আমাদের জন্য ব্যবস্থা কি হয়, নবীর জন্য ব্যবস্থা কি হয়েছিল? আরে ঝুমকে বলিয়ে সবুজ দেখতে চাচ্ছ, তোমাকে দেখাচ্ছি। তোমার চোখে আঙ্গুল রেখে কথা বললে ওয়ালা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের জবরদস্ত উলামায়ে কেরাম। হে বেরাদার, আমার আকা আমার মুস্তাফা দুই জগতের বাদশা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইফতারের টাইমে আমার নবী মুস্তাফা বলেন, কিছু মিষ্টি খেয়ে ইফতার করিও। মিষ্টিটা কি? আমার নবী বলে দিয়েছেন আত্তামারুন, মানে খেজুর খেয়েও। তিনটা পেলে খেবা খাবা, একটা পেলেও খাবা, খেজুর দিয়ে খেয়েও। খেজুর নাই, যদি মিষ্টি পানি হয় তো মিষ্টি পানি দিয়েও খেয়েও, যদি নাই হালুয়া দিয়ে ইফতারি করিও। আরে নবী যখন হালুয়া দিয়ে ইফতারি করার আদেশ করেছেন তো নিশ্চয়ই নবী মুস্তাফা গ্যারান্টি সহকারে আমার আকা মুস্তাফা চোদ্দ তারিখে পনেরো তারিখে ধারাবাহিক রোজা রাখতেন। যেই কোনো মাসের চোদ্দ তারিখ পনেরো তারিখে নবী মুস্তাফা রোজা রাখতেন। আকা মুস্তাফা রোজা রেখেছেন আর মিষ্টি খেয়েছেন, হালুয়া খেয়েছেন। ফলত শবে বরাতের সন্ধ্যার সময় হালুয়া খাওয়া এটাও নবী মুস্তাফার সুন্নাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। মুফতি আশরাফ রাজা কলিমি সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
হে ব্রাদার, কথা শুনুন, এক কথা এই হলো, সেদিন ফেসবুক খুলছি হুজুর, তো বাংলাদেশ থেকে একবার গঙ্গা পার হয়ে এক ধবধবা মৌলবি বলছে, যৌথভাবে কবরস্থান যাওয়া আর দোয়া করা হারাম, বিদাত, এই দোয়া করলে গুনাহ হবে। আমি ভাবছি যে এরা কে কে পড়ালছে এগুলো মৌলবি? এরা কোনো মৌলবি? এরা কি, এদের মাথা কি খ্যাপা হয়ে গেছে না পাগল হয়ে গেছে? মনে করেন আপনার পাঁচ ভাই আছেন, তো পাঁচ ভাই যদি একসঙ্গে বাজার চলে যান তো গুনাহ হয়ে যাবে? বলছে একসঙ্গে যাওয়া বিদআত। একসঙ্গে গেছে কবর জিয়ারত করতে। আসল ব্যাপারটা কোত্থেকে আসছে? যেখানে যেখানে হানাফি দেখবেন হযরত, যেখানে যেখানে সুন্নি জামাতের লোক আছে, আরব পর্যন্ত সুন্নি জামাতের একটা পরিচয় আছে। এই শবে বারাতের সন্ধ্যার পর তারা গ্রাম থেকে যৌথভাবে বেরিয়ে কবরস্থানে যেয়ে নিজের মা জননীর কবর, বাবা জানের কবর, বন্ধুর কবর, বহিনের কবর আর আত্মীয় স্বজনের কবর, গ্রামবাসীদের কবর যৌথভাবে যেয়ে সকলে মিলে হাত তুলে দোয়া করে আর জিয়ারত করে। আসল উদ্দেশ্যটা হচ্ছে এই যে সুন্নিরা এইভাবে জিয়ারত করে, ফলত হারামের ফতোয়া মেরে দিতে হবে। হারামের ফতোয়া মেরে দিয়েছে, হারাম বলে দিয়েছে। হে মুসলমান, তাহলে এর জন্য কোন দলিল আছে কিনা? আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। নোট করেন, কিতাবের নাম হলো সহিহ মুসলিম শরীফ, হাদিস নম্বর পাঁচ হাজার একশো পনেরো। আরেকবার জোরে বলতে হবে সুবহানাল্লাহ, আরো একবার জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বিরাদার, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال زار النبي صلى الله تعالى عليه وسلم قبر امه وبكى وابكى من حوله। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজে মা জননীর কবর জিয়ারত করতে গেছেন। আরে ঝুমকা বলিয়ে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
নবী মায়ের কবর জিয়ারত করতে গেছেন। আমার যাওয়াতে দোষ হবে? আপনার যাওয়াতে দোষ হবে? দোষ হবে না সুন্নাত হবে? আরো জোরে বলেন, সুন্নাত হবে। আমরা বাংলাদেশি বক্তা লয়। আজ আপনাকে বলছে যে শবে বারাতের হালুয়া খাওয়া শিরিক, শবে বারাতের হালুয়া খাওয়া বিদআত, শবে বারাতের হালুয়া খাওয়া কোন কিতাবে লেখা নাই। অথচ ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফে লিখছেন, যারা ঝুমকে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধু আমার, বুখারী শরীফ হাদিস নম্বর দুই হাজার দুইশো উনষট্টি। এবার জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস, হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী মুস্তাফার সবচাইতে ছোট অর্ধাঙ্গিনী, নবীকে সদা সর্বদা খাবার খাওয়াতেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সদা সর্বদা থাকতেন। নবী কি খাওয়াকে বেশি পছন্দ করতেন আবু হুরায়রা বেশি বলতে পারবে না, হযরত আনাস বিন মালিক বেশি বলতে পারবে না, আবু বকর সিদ্দিকও বেশি বলতে পারবে না, যতটা নবীর বিবি বলতে পারবেন। আরে ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ সদা সর্বদা সঙ্গে থেকেছেন, এটা একশো বার। কিন্তু বিবি যেহেতু, বিবিকে প্রত্যেক স্বামী নিজের ইচ্ছা প্রকাশ করে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে আছে, নবী বলেছেন কোন খাবারে দোষ দিও না। খুব ঝাল হয়ে গেছে, খুব লবণ হয়ে গেছে, বিহাইয়ের বাড়িতে খেলেন, একটু যদি ঝাল ঝাল হয়ে গেছে সবুর করে নিতে হবে। বিহাইকে বলতে হবে খুব ভালো খাবার হয়েছে। বন্ধুর বাড়ি গেছেন, একটু যদি লবণ হয়ে গেছে আপনার হিসাবে, কারণ তার হিসাবে লবণ ঠিক আছে, আপনার হিসাবে যদি বেশি হয়ে গেছে, আমার নবী মুস্তাফা নিষেধ করেছেন, খবরদার আপনি যদি বলেন যে লবণ বেশি হয়ে গেছে, মেজবান মনে করবে আমার মেহমান পেট ভরে খায়নি, দুঃখিত হবে। তাই আপনি তাকে দুঃখিত না করে তাকে খুশি করবেন যে খাবার খুব সুন্দর খাবার হয়েছে। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সবকে ভালো বলতেন, কিন্তু মায়েশাকে শিখিয়ে দিতেন এইভাবে খাবার রান্না করতে হবে। হে বেরাদার, আমরা আছি কোথায়? আমার নবী নিজের হাতে রান্না করতে জানতেন, শুধু জানতেন না, বাড়িতে রান্নাও করতেন। আরে ঝমকে বলিয়ে, আমরা নবীর আদর্শ কেমন ভাবে পালন করছি। আমার নবী মাঝে মধ্যে আগনায় ঝাঁটা দিতেন, ঝাড়ু মারতেন ফজরের নামাজের পর। আমার আম্মা জানেরা, নবীর বিবি গণেরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে ঝাঁটা কেড়ে নিতেন। দয়ালু নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এইভাবে নিজের পরিবারকে কর্ম শিখাতেন এবং তাদের কর্মে আমার নবী হাত বাটাতেন, এতে কোনো সন্দেহ নেই। আজ আমরা তো লাট সাহেব হয়ে গেছি, শুধুমাত্র পরের বিটিকে জ্বালা আমাদের কাজ। পায়ের ওপরে পা দিয়ে বসে সকালে উঠার পরে দশটা বেজে গেছে, এর তৌফিক হয় না যে কলগেটটা ব্রাশে রেখে আর মুখে ভরবে, এটার জন্য বলছে যে কলগেটটা লাই তো, কলগেটটা লাই তো। এত কুইড়াগিরি আমরা করি, এরকম কিছু আছে না নাই বাপ? আছে। রাসূলের আদর্শকে যারা আঁকড়ে ধরেছে তাদেরই খাঁটি নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমরা শুধু মাথা হিলিয়ে দিলাম শুননি, কে জান্নাত থেকে রুখতে পারবে? রুখে দেখা। এইগুলো আমাদের বহু মানে বলি বচন আছে, এইগুলো শুধু আমাদের চ্যালেঞ্জ আছে। হে বেরাদার, আমাদেরকে কোরআন এবং সুন্নাহ তার মোতাবেক জীবন যাপন করতে হবে। এটাই হলো আদর্শ, এটাই হলো শরীয়তি চরিত্র। হে বেরাদার, হযরতে মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর পছন্দনীয় খাবার, সবচাইতে ভালো খাবার নবীর কি ছিল? হযরতে মায়েশা সিদ্দিকা থেকে জোয়া কটা কিতাবুল আতইমা ওয়াল আশরিবা, তাতে বুখারী হোক বা মুসলিম, ইবনে মাজাহ হোক আবু দাউদ, বেশিরভাগ হাদিসের রাবি দেখবেন মূল রাবি হযরতে মায়েশা সিদ্দিকা। আরে ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরতে মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ইন্না নাবিয়্যা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুল হালাওয়া। আরে ঝুমকে বলো সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ,
আরে মহব্বত, হালুয়া বুঝেন না? বুঝেন না? হালুয়া বুঝেন তো? হ্যাঁ, হালুয়া, হালুয়া শব্দটাই হলো আরবি শব্দ, হালুয়া শব্দটাই হলো হাদিসের শব্দ। ই মৌলবি কোথায় যে পড়েছে, ই মৌলবিতে বলছে যে শবে বরাতের হালুয়া না হাদিসে পাচ্ছি না কোরআনে পাচ্ছি, এই হানাফি মাযহাবের লোকেরা কোথায় পেয়েছে? আরে বেটা, কেতাব পড়লে না জানতে পারবি। শুধু বাংলা হাতড়ালে পাওয়া যাবে না আরবি কথা, শুধু ইংরেজি হাতড়ালে পাওয়া যাবে না আরবি কথা, শুধু নায়ক বাবুর কাছে গেলে তোমাকে আসল তথ্য পাওয়া যাবে না, শুধু রাহুল বাবুর কাছে গেলে তোমাকে আসল তথ্য পাওয়া যাবে না, শুধু বাংলাদেশ বাংলাদেশ ঘুরলে তোমাকে আসল তথ্য পাওয়া যাবে না, তোমাকে আসল তথ্য পাওয়া যাবে মাদ্রাসা মাযহারে ইসলাম থেকে, মাদ্রাসা মানজারা ইসলাম থেকে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
এসো, এখানে এত কেতাব আছে, তোমার গোটা গোষ্ঠীকে দাফন করা যাবে। আমি আসা মাত্র যেই ঘরটাতে বসলাম, মাথার উপরে ঘুরাছে মাথা, তো যদি কোন রকম মিস্টেক হয়ে এখন শুধু বুখারী শরীফের থাক লাগা আছে, যদি কোন রকম ভুসড়া পড়ে যায় তো নাক মুখ কিছু ফাটবে, মরবো না, ঠিক আছে। এত কেতাব এখানে রাখা আছে, দেখেছো কোনদিন বুখারী? দেখেছো কোনদিন মুসলিম? দেখেছো কোনদিন আবু দাউদ? ও মিয়া, আলবানি আলবানি বেশি করিও না। আলবানি তোমাদের জানা নাই, আমাদের জানা আছে। ও কালকা লড়কা है আলবানি। আলবানি উনিশশো চোদ্দতে তার জন্ম, আজ থেকে ছাব্বিশ বছর আগে এই লোকটা মরেছে, বাড়ি আরবে। আজ থেকে ছাব্বিশ বছর আগেকার উনিশশো নিরানব্বই নাসিরউদ্দিন আলবানির ইন্তিকাল হয়েছে, মরণ হয়েছে। এই লোকটা গোটা আহলে হাদিস জামাতের সবচাইতে বড় ইমাম। এই লোকটা হচ্ছে তাদের ইমাম। ছাব্বিশ বছরকার একটা ছোকরা হচ্ছে, একটা ছেলা হচ্ছে, একটা বাচ্চা হচ্ছে তাদের ইমাম। আর আমাদের ইমাম যে সাহাবীকে নিজের চোখে দেখেছেন সে হলো আমাদের ইমাম, তার নাম হলো ইমামে আবু হানিফা। আরে ঝুমকা বলিয়ে আর একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তুই কালকা বাচ্চার সামনে, কালকার বাচ্চাকে আমাদের সামনে দলিল হিসাবে পেশ করছো। আলবানি বলেছে হাজা হাদিসুন যাইফুন, তোর গোষ্ঠী মানবে যাইফ। আলবানির চাইতে আমাদের মাদ্রাসার তালব ইলম ভালো ইলম রাখে। আমরা আলবানিকে বুঝি না। আলবানি তোমাদের জন্য কাজ করেছে, মক্কা সরকারের কিছু টাকা পেয়ে, যেইগুলো হানাফি মতের কথা সেইগুলোকে মন দিয়ে জান প্রাণ দিয়ে জাইব বলেছে, জাল বলেছে, মাউজু বলেছে। আর তুমি আলবানি নাম রটিয়ে দিয়ে ভাবছো যে আলবানি বলেছে। আলবানি মানার যোগ্য আলিম নয়। আলবানিকে যারা জন্ম দিয়েছে তাদেরকে মাননেওয়ালা আহলে সুন্নাত ওয়াল জামাআত। আলবানিকে যারা কুলি করলে ফাঁসিয়ে দিতে পারে, আলবানি কি আলবানি? হে বেরাদার, এই আলবানি যেটাকে জয়ীফ বলছে এরা সবাই মানছে জয়ীফ, যেটাকে সহি বলছে এরা সবাই সহি মানছে। কারণ আলবানি বলছে যে কেরাত ইমামের পিছনে করতে হবেই হবে, কেরাত করতে হবে না, এইগুলো সব হাদিস জয়ীফ। তো মানুষকে বিভ্রান্ত করার জন্য, মানুষকে ধোকাবাজি ফাঁকিবাজি কথা দেওয়ার জন্য এই ধরনের কথা বলে। হে বেরাদার, আমি বলছিলাম হযরতে আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস হযরতে মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পেশ করছেন। উনি বলছেন যে নিশ্চয়ই আমি ভালো করে জানি, ইন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুল হালওয়া ওয়াল আসলা আমার নবী মুস্তাফা খাবারের মধ্যে বেশিরভাগ খাবার হালুয়া পছন্দ করতেন এবং মধু পছন্দ করতেন। একবার আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আরো জোরে বলেন।
সুবহানাল্লাহ,
হালুয়া পছন্দ করতেন আর মধু পছন্দ করতেন। এক লাল খালা মৌলভী দাঁড় হয়ে বলছে যে হুজুর শবে বারাতের দিনও পছন্দ করতেন না। আমি বললাম হ্যাঁ, শবে বরাতের দিনও পছন্দ করতেন। তাহলে কোনো কি হাদিস আছে যে শবে বরাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালুয়া খেয়েছেন? আমি বললাম যদি খাননি তো তোমার কাছে দলিল আছে? তুমি বাপ জন্মে দলিল দিতে পারবে না যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শবে বরাতের দিন হালুয়া খাননি, এর পিছনে তোমার কাছে জোর দলিল নাই। আমার কাছে দলিল আছে, হানাফিদের কাছে দলিল আছে যে শবে বরাতের দিন আমার নবী রোজা রেখেছেন। আরে ঝুমকে বলিয়ে আর একটু মহব্বতে বলুন, রোজা রেখেছেন আমার আকা মুস্তাফা রুহি ফেদা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। রোজাতে আমাদের জন্য ব্যবস্থা কি হয়, নবীর জন্য ব্যবস্থা কি হয়েছিল? আরে ঝুমকে বলিয়ে সবুজ দেখতে চাচ্ছ, তোমাকে দেখাচ্ছি। তোমার চোখে আঙ্গুল রেখে কথা বললে ওয়ালা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের জবরদস্ত উলামায়ে কেরাম। হে বেরাদার, আমার আকা আমার মুস্তাফা দুই জগতের বাদশা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইফতারের টাইমে আমার নবী মুস্তাফা বলেন কিছু মিষ্টি খেয়ে ইফতার করিও। মিষ্টিটা কি? আমার নবী বলে দিয়েছেন আত্তামারুন, মানে খেজুর খেয়েও। তিনটা পেলে খেবা খাবা, একটা পেলেও খাবা, খেজুর দিয়ে খেয়েও। খেজুর নাই, যদি মিষ্টি পানি হয় তো মিষ্টি পানি দিয়েও খেয়েও, যদি নাই হালুয়া দিয়ে ইফতারি করিও। আরে নবী যখন হালুয়া দিয়ে ইফতারি করার আদেশ করেছেন তো নিশ্চয়ই নবী মুস্তাফা গ্যারান্টি সহকারে আমার আকা মুস্তাফা চোদ্দ তারিখে পনেরো তারিখে ধারাবাহিক রোজা রাখতেন। যে কোনো মাসের চোদ্দ তারিখ পনেরো তারিখে নবী মুস্তাফা রোজা রাখতেন। আকা মুস্তাফা রোজা রেখেছেন আর মিষ্টি খেয়েছেন, হালুয়া খেয়েছেন। ফলত শবে বরাতের সন্ধ্যার সময় হালুয়া খাওয়া এটাও নবী মুস্তাফার সুন্নাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। মুফতি আশরাফ রাজা কলিমি সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
रहने दো, মাশাআল্লাহ। হে ব্রাদার, কথা শুনুন, এক কথা এই হলো, সেদিন ফেসবুক খুলছি হুজুর, তো বাংলাদেশ থেকে একবার গঙ্গা পার হয়ে এক ধবধবা মৌলবি বলছে যৌথভাবে কবরস্থান যাওয়া আর দোয়া করা হারাম, বিদাত, এই দোয়া করলে গুনাহ হবে। আমি ভাবছি যে এরা কে কে পড়ালছে এগুলো মৌলবি? এরা কোনো মৌলবি? এরা কি, এদের মাথা কি খ্যাপা হয়ে গেছে না পাগল হয়ে গেছে? মনে করেন আপনার পাঁচ ভাই আছেন, তো পাঁচ ভাই যদি একসঙ্গে বাজার চলে যান তো গুনাহ হয়ে যাবে? বলছে একসঙ্গে যাওয়া বিদাত। একসঙ্গে গেছে কবর জিয়ারত করতে। আসল ব্যাপারটা কোত্থেকে আসছে? যেখানে যেখানে হানাফি দেখবেন হযরত, যেখানে যেখানে সুন্নি জামাতের লোক আছে, আরো পর্যন্ত সুন্নি জামাতের একটা পরিচয় আছে। এই শবে বরাতের সন্ধ্যার পর তারা গ্রাম থেকে যৌথভাবে বেরিয়ে কবরস্থানে যেয়ে নিজের মা জননীর কবর, বাবা জানের কবর, বন্ধুর কবর, বহিনের কবর, আর আত্মীয় স্বজনের কবর, গ্রামবাসীদের কবর যৌথভাবে যেয়ে সকলে মিলে হাত তুলে দোয়া করে আর জিয়ারত করে। আসল উদ্দেশ্যটা হচ্ছে এই যে সুন্নিরা এইভাবে জিয়ারত করে, ফলত হারামের ফতোয়া মেরে দিতে হবে। হারামের ফতোয়া মেরে দিয়েছে, হারাম বলে দিয়েছে। হে মুসলমান, তাহলে এর জন্য কোন দলিল আছে কিনা? আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। নোট করেন, কিতাবের নাম হলো সহিহ মুসলিম শরীফ, হাদিস নম্বর পাঁচ হাজার একশো পনেরো। আরেকবার জোরে বলতে হবে সুবহানাল্লাহ, আরো একবার জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বিরাদার, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال زار النبي صلى الله تعالى عليه وسلم قبر امه وبكى وابكى من حوله। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজে মা জননীর কবর জিয়ারত করতে গেছেন। আরে ঝুমকা বলিয়ে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
নবী মায়ের কবর জিয়ারত করতে গেছেন। আমার যাওয়াতে দোষ হবে? আপনার যাওয়াতে দোষ হবে? দোষ হবে না সুন্নাত হবে? আরো জোরে বলেন, সুন্নাত হবে। আমরা বাংলাদেশি বক্তা লয়।